মন্দির আর মসজিদে যদি জুতো চুরি হয় তাহলে আমরা নীরবে কোথায় গিয়ে প্রার্থনা করব?
স্যারের সাথে প্রেমও করা যায়, ভালোবাসাও করা যায়। কারণ স্যার আমাদের মাঝে যেভাবে মানুষের সঙ্গে মেশে, আমি কোনো নেতাকে দেখিনি।
1-2 বছর না, 40টা বছর তিনি এই মানুষের সেবা করে আসছেন।
দল মতের এবং জাতি ধর্ম নির্বিশেষে কে কোন দলের লোক, কে কোন ধর্মের লোক সেটি না দেখে 40টি বছর আপনার আমার মাঝে নিজের সর্বোচ্চ সেবা বিলিয়ে দিয়েছেন, কোনো সুবিধা না নিয়ে। আজকের সেই মানুষটি আপনাদের সামনে এসেছে।
তিনি যদি এমপি হন, তার কাছে চাকরির জন্য গেলে কি অনেক টাকা লাগবে? টাকা লাগবে না। কাজে রাস্তাঘাটের জন্য গেলে ঘুষ দেওয়া লাগবে না। যে কোনো প্রশাসনের থানা পর্যায়ে গেলে তার দালালি দেওয়া লাগবে না। যেহেতু তার কোনো টাকার লোভ নাই, তিনি নিঃস্বার্থভাবে এই সেবা দিয়ে আসছেন। শুধু 1-2 বছর না, 40টা বছর তিনি এই মানুষের সেবা করে আসছেন। সেহেতু তিনি আপনাদের জন্য এই ভোটে দাঁড়াইছেন, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তার সমস্ত সবকিছু পদ পদবি বিসর্জন দিয়ে। তাই লোকটাকে দিকে তাকিয়ে আপনাদের কাছে আমি আহ্বান করছি এবং অনুরোধ করছি, তার দিকে একটু সবাই নজর দেবেন, যাতে ফুটবল মার্কা এমপি হন।
আইনগতভাবে প্রত্যেকটা কাজের একটা নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সমস্ত আইন তৈরি হয় সেই সংসদ সদস্যের মাধ্যমে আর কি। তাই আপনাদের সামনে যিনি আজকে উপস্থিত আছেন, আমি ওনার সম্বন্ধে আমার জীবনে আমি আপনাদের মতন এরকম মানুষ নিয়ে আমার খুব অল্প বয়সের থেকে উঠা বসা। তা আমার জীবনে আমি আমাদের সাতক্ষীরায় এমন এক ব্যক্তি পেয়েছিলাম এখান থেকে 40 বছর আগে, আমার স্ত্রীর মাধ্যমে। তাও হাসপাতালে গিয়েছিল এক আত্মীয়কে নিয়ে, তাই ফিরে এসে আমার বলতেছে, সাতক্ষীরায় এমন এক ডাক্তার আছে মানে কল্পনাই করা যায় না। তাই আমি কয়েকদিন বাদে আমি আবার গেলাম সেই রুগী দেখতে। যেই আমিও গেছি, আমার ছোট্ট ভাইজানও ঠিক সেই সময় ওই হলরুমে ঢুকছে। ঢোকার পরে দেখি রুগীরা বলতেছে ওই যে সেই ডাক্তার সাহেব ওই। তা আমি ওই কথা তখন রুগীরা বললো, আমি তো চিনতাম না, দেখি আস্তে আস্তে কাছে গেলাম, যেই সালাম দিয়ে তারপর আমার পরিচয় নিল বাড়ি কোথায়।
তা যাই হোক, কিছু মানুষ এরকম কিছু মানুষের সামাজিক কথা বলি আমি কিন্তু সেই আইন কানুনের দিকে যাচ্ছি না। কিছু কিছু মানুষ গ্রামে আছে, তাই শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, তারা মানুষের কল্যাণে কাজ করে, সকল প্রকার কাজ করে। তাই আমি সেই সময় তো কোনো চেয়ারম্যান ছিলাম না, স্বাভাবিক একজন সাধারণ মানুষ ছিলাম। তা আমি তখন মোবাইলও ছিল না, তা আমি যেসব রুগী পাঠাতাম, যেহেতু আমার কাছে মানুষ সকল প্রকার আসতো সমস্যা করলি, তা আমি যেসব রুগী পাঠাতাম, তাই আইসি বলতো, ভাইজান এমন ডাক্তার সাতক্ষীরায় আছে তো আগে আমরা কখনো জানতাম না। তাই বললাম আছে অনেক মানুষ, তোমরা আছে জানতে না। তা আজকে সেই মানুষটি এই ধরেন এমপি হওয়ার উদ্দেশ্যে কিন্তু তার মন মানসিকতা ছিল না, কিন্তু এই মানুষের মানে আন্তরিক টানে মানসিক দেখছে যে আমি মানসিক কি করে ফেলি, সেই উদ্দেশ্যে আজকে সে আমাদের দ্বারা আসছে। তা তাও সময় সংক্ষেপ, আমরা বেশি কিছু বলবো না, আমি শুধু সংক্ষেপে যেটুকু বললাম, এই মানুষটি যেহেতু আমি দীর্ঘ 20 বছর চেয়ারম্যান করেছি, আমার কাছে যখন সকল প্রকার লোক আসতো, তা আমি এমন লোকটি পেয়েছি আপনাদের, আমরা সকলেই চাবো এই মানুষটি ধরিয়ে রাখা, তাহলে সুবিধা হবে। দেখা গেল যে আমার কাছে একটা মানুষ আসবে, আমাকে হয়তো 5টা মানুষ আসবে, 5টা মানুষ আমার যেতে কষ্ট হবে, কিন্তু ওনার কাছে যেতে কোনো দালাল দেওয়া লাগবে না।
আসলে প্রেম ভালোবাসা বলে একটা কথা আছে, আসলে স্যারের সাথে প্রেমও করা যায়, ভালোবাসাও করা যায়। কারণ স্যার আমাদের মাঝে যেভাবে মানুষের সঙ্গে মেশে, আমি কোনো নেতাকে দেখিনি, এইভাবে একজন বড়ভাবে ডাক্তার এবং এমপি প্রার্থী, এদের যিনি আছেন বিএনপি কেন্দ্রীয় সদস্য পদে, উনি যে মাঠ পর্যায়ে আমাদের মাঝে এসে শুধু এই নির্বাচন কেন্দ্রিক নয়, এর আগেও উনি সকলের সঙ্গে মিশছে এবং ওনার কাছে আমাদের টোটাল সাতক্ষীরা ডিস্ট্রিক্টে শুধু আশাশুনি কালীগঞ্জ বলে কথা নাই, যে কেউ গেলে ওনার কাছে আবদার থাকে অন্য একটা। আর আশাশুনি কালীগঞ্জের কথা বললে তো ভুল, মানে উনি যেভাবে যা করাতে, উনি রুগী দেখেন বিনা টাকায়। আবার কোনো অসহায় গরিব মানুষ যদি ওনার কাছে যান, উনি আমি দেখছি আমার সামনে, আমি আমাদের আসলে ওই ভাইটা নেই রেজাউল ভাই, যার কথা না বললে নয়, আমাদের এই মুসলিম পাড়ায় আমাদের হাড়িবাগার সন্তান। আমি ওনার কাছে রুগী নিয়ে গেছি, আমি এখান থেকে মনে হয় 10 থেকে 12 বছর আগে। তা আমি স্যারের চেম্বারে যাইতাম, হৃদরোগ হাসপাতালের সামনে ওনার চেম্বার ছিল। উনি যদি কোনো রুগীর পকেটে টাকা না থাকতো, কোনো টেস্ট করতে গেলে উনি পথ ভাড়া সহ টেস্ট খরচও মাফ করে দিত। স্যারের কথা বলতে গেলে আসলে স্যারকে ভোট দেওয়ার মতো তিনি একজন ব্যক্তি।
আমরা চাইবো, আসলে বেশি কথা বলতে গেলে অনেক মানে সন্ধ্যা আঘাত, আমরা চাইবো আমাদের এই দুই গ্রামবাসী এবং এখানে উপস্থিত সকলে আপনারা একটু কঠোর থেকে কঠোরভাবে চেষ্টা করেন, দেখবেন স্যার।
দল মতের এবং জাতি ধর্ম নির্বিশেষে কে কোন দলের লোক, কে কোন ধর্মের লোক সেটি না দেখে 40টি বছর আপনার আমার মাঝে নিজের সর্বোচ্চ সেবা বিলিয়ে দিয়েছেন, কোন সুবিধা না নিয়ে। আজকের সেই মানুষটি আপনাদের সামনে এসেছে। আমাদের কিছু দেওয়ার সময় এসেছে। তিনি আমাদের বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। তিনি আমাদের এই অবতার বাদ ভেঙে গেলে মানুষের পাশে মেডিকেল টিম নিয়ে সেবা করেছে। তার গুণের কথা বলে এখানে আমি শেষ করতে পারবো না। সংক্ষেপে বলতে চাই, আমি কোরআন শরীফের শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দা তোমাকে আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করবো। তা আজকে আমি বলতে চাই, আমাদের ডাক্তার কাকা 40টি বছর আপনাদের আমাদেরকে নিজেকে উজাড় করে বিলিয়ে দিয়েছেন। সেই মানুষটিকে কিছু দেওয়ার সময় এসেছে। পরিষদে আমার বাড়ি কুল্লা ইউনিয়নে, কুল্লা ইউনিয়নে 23,000 ভোট, ইনশাল্লাহ সেখান থেকে বিপুল ভোটে ফুটবল প্রতীকের জয় হবে এবং অন্য দুই প্রার্থী তার ধারে কাছেও থাকবে না। 12 তারিখের সন্ধ্যাবেলা আমার কাছে বুঝে নেবেন যে আমি সঠিক বললাম কি ভুল বললাম। আপনাদেরকে এই আশা প্রত্যাশা।
যার কোনো লোভ নেই, ব্যবসা নেই, কোনো ব্যবসাদার যদি এমপি হয় 5 কোটি টাকা খরচ করে 500 কোটি টাকা কামাই করার চেষ্টা করে। আর আমাদের কোনো লোভ নেই, লালসা নেই। আপনারা দেখেন, একবার ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ খুব ভালো এমপি পাবো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা তার সাথে যোগাযোগ, সবাই তার কাছে উপকার পাবো। এই আশাবাদ ব্যক্ত করে আলিগোনা সর্দারপুরবাসীকে 12 তারিখে বলপতিকে ভোট দেওয়ার আহ্বান রেখে।
12 তারিখের সারাদিন ফুটবল মার্কায় ভোট দিন। সম্মানিত উপস্থিতি, নামাজের সময় হয়েছে, কথা লম্বা করব না, মাগরিবের পরেও আমরা একটু কথা বলবো। একটা কথা আমার মনে হলো, না বললে নয়। নকুল বিশ্বাসের একটা গান আছে না, আপনারা শুনছেন, কোন খুব হৃদয়স্পর্শী গান। মন্দিরে মসজিদে যদি জুতো চুরি হয়, কোথায় গিয়ে দাঁড়াবো আমরা নীরব নিরালায়। একটা গান আছে না, মন্দির আর মসজিদে যদি জুতো চুরি হয় তাহলে আমরা নীরবে কোথায় গিয়ে প্রার্থনা করব? আমাদের অবস্থাটা তদ্রূপ। এই আশাশুনি উপজেলার 12টি ইউনিয়নের মানুষের পাঁচ, 12টা ইউনিয়নের মানুষের পাঁচ আমাদের কেন্দ্রের নেতারা বুঝতে পারেননি। আমার কথা বোঝা যাচ্ছে?
তা যদি বোঝা যেত তাইলে ধানের শীষ প্রতীক নিয়ে আজকের এখানে ডাক্তার শহীদুল আলম সাহেবের আসার কথা। 12টি এই যে দীর্ঘ সময় 17 বছর তিনি এই রাজনীতির সঙ্গে জড়িত, আন্দোলন সংগ্রামে জড়িত, অনেক ত্যাগ করেছেন উনি, ওনার চাকরিটা চলে গেছে আজকের এই বিএনপি করার কারণে। তা প্রার্থী উনি হতো কোনো অশুভ শক্তির সভায়, কোনো অশুভ শক্তির স্পর্শে ডাক্তার শহীদুল আলম সাহেব প্রার্থী হতে পারলেন না, হলেন কাজী আলাউদ্দিন সাহেব। ওই কথাটা মনে হলো, মন্দির আর মসজিদে যদি জুতো চুরি হয় কোথায় গিয়ে নীরবে প্রার্থনা করবো, হে খোদা তুমি বলে দাও।
এই জনপদের মানুষ দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছিল, তারপরে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আজকে ফুটবল নিয়ে স্বতন্ত্রভাবে এসেছি। এর কিছু ব্যাখ্যা পরবর্তীতে হয়তো সময় পেলে আপনাদেরকে দেব ভবিষ্যতে। আমরা এসেছি অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, মানুষের মানবাধিকার এবং পরস্পর প্রতি যে সম্মান, সেই অধিকার আদায়ের লক্ষ্যে, আর এসেছি সামাজিক ন্যায় বিচার এবং মানুষের মানবিক মূল্যবোধকে জাগ্রত করার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে এগিয়ে নিতে। আমরা অনেক সমস্যার কথা বলবো, কিন্তু আমি এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে থেকে বুঝেছি আমাদের সনাতন ধর্মের ভাইদের বোনদের সবচেয়ে বড় সমস্যা তাদের নিরাপত্তাহীনতা। তাদের কাছে বাঁধ, জলাবদ্ধতা, সুপেয় পানি, শিক্ষা, স্বাস্থ্য চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিরাপত্তাহীনতা। আমি মনে করি আগামীতে আমাদের মূল দায়িত্ব হবে আমাদের এই সনাতন ধর্মের ভাই বোনদেরকে আস্থায় ফিরিয়ে আনা, দেশের মূল স্রোতের মধ্যে তাদেরকে মিশিয়ে দেওয়া, যেখানে তারা পরস্পরের হাত ধরে নির্বিঘ্নে তাদের জীবনযাপন করতে পারবে। আমাদের মূল লক্ষ্য শিশুদেরকে স্বাস্থ্য এবং শিক্ষার ব্যবস্থা করা, আমাদের মূল লক্ষ্য তাদেরকে মানুষ করা, আমাদের মূল লক্ষ্য এই দেশকে সুখী সমৃদ্ধ এবং শান্তির বাংলাদেশ গড়ে তোলা, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পরস্পর হাত ধরে চলবে, যেখানে সাম্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, আমাদের এক সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। এটাই তো আমরা চাই। আমরা ব্যক্তিগতভাবে কারো কিছু চাই না, আমরা রাষ্ট্রের কাছে সেই ব্যবস্থাটুকু চাই। কিন্তু ভাইরা বোনেরা, আপনারা সবাই দোয়া করবেন, আপনারা নিশ্চিত থাকেন, আপনারা কখনো নিরাপত্তাহীনতায় ভুগবেন না। আমরা এবং আমাদের নেতৃবৃন্দ সবসময় আপনাদের পাশে থাকবে। আপনারা এখানে আমাদের ছোট ভাইরা আছে এবং আমাদের গোপাল আছেন, আরো অনেকে আছেন। তা আমি এটুকু বলবো, আমরা আছি, আপনাদের সাথে আছি, পাশে আছি। যে কোনো অবস্থানে থেকে, এই নির্বাচন মুখ্য নয়, আপনাদের পাশে থাকবো। কারণ আমাদের মূল লক্ষ্য ভাইদের পাশে থাকা, বোনদের পাশে থাকা। কিন্তু ভাইরা বোনেরা, আপনারা দয়া করে আমাকে আপনাদের পাশে রাখবেন এই আহ্বান জানিয়ে আপনাদের কাছে দোয়া চেয়ে আগামী 12ই ফেব্রুয়ারি, যেটা নুরুল হক ভাই বললেন, সারাদিন ফুটবল মার্কে ভোট দেবেন, এই আশা নিয়ে শেষ করছি। আপনার মঙ্গল কামনা করি। ধন্যবাদ।